আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একজন মাকে দেখতে পাচ্ছেন যিনি তার দুই সন্তানের খোঁজে গুলিস্তানে এসেছেন। তার হাতে ছবি দেখতে পাচ্ছেন আপনারা। তার এই দুই সন্তান হারানো গিয়েছে প্রায় পাঁচ মাস আগে। আচ্ছা, একটু বলুন তো আপনার এই দুই ছেলের নাম কি?
একটা তামিম আর তাজমুল।
আচ্ছা, কয় মাস আগে হারানো গেছে?
পাঁচ মাস আগে।
পাঁচ মাস আগে। কিভাবে হারাইছে জানেন?
না।
আচ্ছা, আপনার এই দুই সন্তান তারা কি কথা বলতে পারে?
হ্যাঁ, বাঙালি ভাষা বলে,
নাম, ঠিকানা, মায়ের নাম, বাবার নাম, সব কিছু।
সব বলতে।
প্রিয় বন্ধুরা, তার হারানো এই দুই সন্তান পূর্ণ ঠিকানা বলতে পারবে, তার মায়ের নাম, বাবার নাম, গ্রাম এবং বাড়ি সব কিছু। গাজীপুর থেকে পাঁচ মাস আগে হারানো গেছে। আপনারা যদি সন্ধান পান প্লিজ এই ভিডিওর এই ভিডিওতে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি তার আদরের এই দুই সন্তানের খোঁজ পেয়ে থাকেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ রইল, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা এই ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেই সাথে যদি সম্ভব হয় আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়, অনেক মানুষ এই ভিডিওটি দেখে যদি তার ছেলের খোঁজ পায়, তাহলে আমরা আপনাদের নিকট চির কৃতজ্ঞ থাকব। আপনার নামটা বলুন একটু।
আমার নাম মরিয়ম বেগম।
জি, মরিয়ম।
মরিয়ম বেগম।
ওনার নাম হচ্ছে মরিয়ম। আর তার হারানো দুই মানিক, এই দুই মানিকের নাম আরেকবার বলুন।
তামিম আর তাজমুল।
তামিম।
তাজমুল হয়েছে বড় আর ছোট হয়েছে তামিম।
আচ্ছা, তার বড় ছেলের বয়স হচ্ছে পনেরো বছর
ছোট দশ বছর।
আর তামিমের বয়স হচ্ছে দশ বছর।
দশ।
বড় ছেলের নাম কি?
তাজমুল।
তাজমুল।
বড় ছেলের নাম তাজমুল আর ছোট ছেলের নাম হচ্ছে তামিম।
তামিম। বড় ছেলের নাম তাজমুল, তার বয়স পনেরো বছর, আর ছোট ছেলের নাম তামিম। আপনারা দেখতে পাচ্ছেন তার দুই সন্তানের ছবি এখানে দেওয়া হয়েছে।
আমার দেশে বাড়ি হচ্ছে বরিশাল, বরিশালে কথা বলে,
আর তাদের দেশের বাড়ি বরিশাল, মূলত তারা থাকে গাজীপুরে, গাজীপুরে থাকে, গ্রামের বাড়ি বরিশাল।
গাজীপুর বড়।
তার দুই সন্তানেই পূর্ণ ঠিকানা বলতে পারে, মায়ের নাম, বাবার নাম, বাড়ি। সো আপনাদের প্রতি আকুল আবেদন রইল, আপনারা যদি তার এই আদরের দুই সন্তানের সন্ধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।